Dot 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 dot. টবে থানকুনি চাষ পদ্ধতি। থানকুনি টবে বা যে কোনো পাত্রে চাষ করতে পারেন। মাটির পাত্র বা টব ব্যবহার করলে 2 বা 3টি ছিদ্র করে নেবেন, যাতে প্রয়োজনের অতিরিক্ত পানি পড়ে যায়। থানকুনি চাষের জন্য 2 ভাগ বেলে দোআঁশ মাটি ও 1 ভাগ পচা গোবর সার নিতে হবে, তবে এর সাথে কিছুটা কোকোপিট মিশিয়ে মাটি তৈরি করতে পারলে ভালো হয়। চাষের সময়, যেহেতু সারা বছরই থানকুনি পাওয়া যায়, তাই বছরের যে কোনো সময়ই এর বীজ বা শেকড় টবে লাগানো যাবে। চারা বা বীজ বপন পদ্ধতি। থানকুনি গাছ বীজ থেকেও তৈরি হয়, অথবা শিকড়সহ লতা লাগালেও গাছ বড় হয়। টবে পরিমাণমতো মাটি দিয়ে তাতে চারা বা বীজ বপন করতে হবে। খুব বেশি পানি দেওয়া যাবে না। পানি যেন জমে না থাকে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পরিচর্যা। থানকুনি চাষে বাড়তি কোন যত্ন কিংবা খরচ কিছুই লাগে না। গাছে যেন নিয়মিত সূর্যের আলো পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। জৈব সার প্রয়োগ করতে হবে। টবের বেলায় এক মুঠো জৈব সার কম্পোস্ট ছড়িয়ে দিয়ে মাটি খুঁড়ে মিশিয়ে দিলেই হবে। সময়মতো পাতা আহরণ করতে হবে। খেয়াল রাখতে হবে টবে যেন আগাছা না জন্মে। গাছ ঘন হয়ে গেলে ছেঁটে দিতে হবে। থানকুনি চাষে রাসায়নিক সার এবং কীটনাশকেরও প্রয়োজন হয় না। থানকুনি পাতার তেমন পরিচর্যারও প্রয়োজন নেই। প্রতিদিন নিয়মিত পরিমাণ মতো পানি দিলেই থানকুনি পাতা ভালো থাকে। আবার পানি জমে থাকলেও গাছ মরে যেতে পারে। সেজন্য অতিরিক্ত পানি নিষ্কাশন হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।